পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি আজকে আমরা এসেছি পূর্ব মেদিনীপুর জেলায়। আজকে আমাদের সংগঠনের সাংগঠনিক মিটিংয়ের জন্য আমরা পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থান করছি। আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলায় চারটি ব্লক, খেজুরি 1-2 এবং ভগবানপুর 1-2 ব্লকের সমবায় সমিতির কর্মচারীদের নিয়ে আমাদের সাংগঠনিক একটি সভা আয়োজন করা হয়েছিল। এই সাংগঠনিক সভায় আজকে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের সহসভাপতি প্রশান্ত পলমল মহাশয় এবং আমি রাজ্য কমিটির সহ সম্পাদক হিসেবে উপস্থিত ছিলাম। সেই সঙ্গে আমাদের জেলা কমিটির সদস্য, হাওড়া জেলা কমিটির সদস্য হিসাবে বিশ্বজিৎ হাজিরা এবং স্বপন ভূঁইয়া সাহেব উপস্থিত ছিলেন। এবং এই চারটি ব্লকের যারা আমাদের সমবায় কর্মচারী বন্ধু আছেন, তারাও আজকে উপস্থিত ছিলেন। এবং আমাদের সংগঠনের সভ্যপদের বিষয়ে আজকে একটি সাংগঠনিক মিটিং এখানে সুসম্পন্ন হলো। ওনাদেরকে আমাদের পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির যে কর্মকাণ্ড, সেটা সম্পর্কে আমরা সকলকে অবহিত করার চেষ্টা করেছি এবং আমাদের সংগঠনের ছাতার তলায় আসার জন্য ওনাদের কাছে আমরা অনুরোধ করেছি। সেই হিসাবে ওনারাও আমাদের যে কথাবার্তা বা আলাপ আলোচনা যেটা হয়েছে, ওনারা সন্তুষ্ট হয়েছেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই ওনাদের যে ফিডব্যাক, যে আমাদের সভ্যপদ গ্রহণ করবেন কি করবেন না, সেই বিষয়ে অবশ্যই ওনারা ওনাদের মতামত জানাবেন এবং সেই হিসাবে আমরাও আশাবাদী যে ওনারা আমাদের সংগঠনের ছাতার তলায় আসবেন এবং আমাদের যে রাজ্যের সমবায় কর্মচারীদের যে মূল দাবি, যে পে স্কেল, সেই পে স্কেলের দাবিকে আরও মজবুত করতে পূর্ব মেদিনীপুর জেলাকে আমরা সঙ্গে পাবো, এই আশা আমরা রাখছি সংগঠনের পক্ষ থেকে। এবং যারা আজকে উপস্থিত হয়েছিলেন, প্রত্যেককে আমরা সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকের আমাদের যে সাংগঠনিক সভা আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।